এটার বারে বারে হাত করে নিয়ে হম না, গায়ে দিয়ে যা। মোবাইলটা তো নষ্ট করে বললাম, কাকা যে কি কইব? ও কাকা রে মোবাইল দেখামুই না।
ওই আরিফুল, মোবাইল নিয়ে কোনে গেছিলি? আর মোবাইল তুই হামলে নেস কে? এ নাই খাড়িয়ে রইলি কে? মোবাইল দিয়ে তাড়াতাড়ি। কে রে, মোবাইল অন হয় না কে? কি করছত মোবাইলের?
মোবাইল ভিজে গেছে এই জন্য অন না।
ভিজে গেছে মানে কেমনে ভিজলো? ব্যাটারি তো না চার্জ আছে না জানি। মোবাইলটা কিন্তু একবারে শেষ দিলি রে।
ভিজে গেছে কেন, আমি কি করব?
বুঝলাম ভিজে গেছে, কেমনে ভিজলো? পানিতে পড়ছাল?
না, পানিতে পড়বো কে? আমি মুতার বসছিলাম, এই মুতার মধ্যে মোবাইল পড়ে গেছে গা।
কনে পড়ছাল? মুতের মধ্যে? কি করছ তুই আগে কবি না? আমি আর মুখে নিয়ে সারা বেড়া করলাম।
আমি করার আগে তুমি মোবাইল চাইটা ছুড়ে শেষ করে আলছিলে।
তুই আবার পেশাল মারস না, পানি নিয়ে তাড়াতাড়ি।
এই যে না তোমার পানি। কাকা ভালো হয়েছে, মেলা দিন ধরে তো মুখ ধোও না, তাও তোমার মুখটা আজকে ধোয়া এলো।
তুই জানোস আমি মুখ ধুই না, মোবাইলটা নষ্ট করে বলি, আমার মুখটা নষ্ট করে বলি।
যে মোবাইল ভালো হলে ঠিক হয়ে যাব।
ভালো হলে তো ঠিক হবে, ওটা তো আমি জানি। তুই আবার আমার কন রাখবো?
আচ্ছা, ওই ভাঙ্গা মোবাইলের কথা বাদ দাওছেন, আর তোমার কাছে এই শার্ট কে?
ও শার্টের কথা তো আমার মনেই নাই। শার্টটা ভালো হয়ে গেল রে বুঝছ, এই অল্প কয়দিন কিনছি। তুই যে জন্ম পাইলি তার এক বছর আগে কিনছিলাম। শার্টটার অবস্থা দেখছ কি? আপনার শার্টের আগে ভালো আছে, খালি 4-5 আনে ছিঁড়ছে। এক কাম করে আছে, এই শার্টটা নিয়ে দর্জির দোকানে সেলাই করে নিয়ে যা।
এই শার্ট আবার সেলাই করবে তুমি?
না সেলাই করার লাগবো না, এই শার্ট তো সেলাই করলে আরো 5 বছর পেন দেবো। তোরা যা করছে তাই হুন, শার্ট সেলাই নিয়ে যা।
অবনি শার্ট সেলাই করে আনতাছি, তুমি পয়সা দাও।
এটা
আর তো পাঁচটা দিয়ে এই শার্ট সেলাই করে দিব।
না দিব না, এরকম শার্ট তো কোনদিন আর সেলাই নাই। তাড়াতাড়ি যা সেলাই করে নিয়ে আয়, বাড়ি বেলা একখানে যাবো।
আর যেটা এই শার্টটা সেলাই দিয়েছেন।
এই শার্ট সিলাইবে পয়সা আনছো কি?
হ্যাঁ পয়সা আনছি, এই তোরা 5 টাকা দিছে কাকা।
5 টাকা দিয়ে শার্ট সিলাই বেড়েছ? দেখি শার্টটা।
5 টাকা দিয়া এই শার্ট সেলাই হবো না তাহলে?
না হবো না, 30 টাকাই নাকবো।
বাবা তাহলে শার্টটা আবার দিয়ে দাও। বেতে দিকে এত দূরাই ঘুরে যাম না, 5 টাকারই সেলাই করে আনি কে। আচ্ছা 5 টাকারই খালি সেলাই করে দাও।
5 টাকার সেলাই দিম মানে 5 টাকার সেলাই হবো না তো, অল্প টুককে সেলাই হবো।
5 টাকার যেটা নি পাই সেটা নি সেলাই করে দাও।
ও বোতলে দে, আমার কি। এই যে ধরো তোমার 5 টাকার সেলাই করে দিছি।
এই তোরা শার্ট সেলাই করে আনছি।
কে রে, শার্ট না হেম না রয়েছে, কি সেলাই করে আনলি তুই?
হ্যাঁ, শার্ট ছিঁড়ে গেছে 30 টাকার, তুমি দিছো 5 টাকা, সেই জন্য 5 টাকা সেলাই করে আনছি।
পাঁচটার সেলাই দিলে কি হলো, সিরা নাম নাই রইলো।
তুমি যে দাও গা, 5 টাকার কুতা নিয়ে সিলাই দেয়।
আমি গেলে আবার তোর বাড়াতাম কে? পাঁচটার শার্ট সেলাই নিয়েছে। এই যে দা 30 টাকা দিছি, আর বেখানটা সেলাই করে নিবি।
এটা আর বারে বারে হাত করে নিয়ে হম না, গায়ে দিয়ে যা।